যে কোনো মূল্যে তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান হতে হবে বললেন ডক্টর ইউনূস। সারা দেশে একযোগে জাতীয় সঙ্গীত পরিবেশন কর্মসূচি পালন। এবং সাত দিনের রিমান্ডে সাবেক মন্ত্রী শাহজাহান খান। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করার উপায় নিয়ে ভারতের সঙ্গে অন্তর্বর্তী সরকার আলোচনা করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকায় নিজ সরকারি বাসভবনে ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা জানান। পিটিআই এর ওয়েবসাইটে আজ এই সাক্ষাৎকার প্রকাশ করা হয়েছে। সাক্ষাৎকারে দুই দেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে উল্লেখ করে ইউনূস বলেন, বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর অধিকার সমুন্নত রাখার সুনির্দিষ্ট অধিকার রয়েছে। তিস্তার পানি বন্টন চুক্তির বিষয়টির সমাধানে অন্তর্বর্তী সরকার ভারতকে শীঘ্রই তাড়া বা চাপ দেবে কিনা এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, নতুন সরকার বিষয়টি নিয়ে আলোচনা করবে। সারা দেশে একযোগে জাতীয় সঙ্গীত পরিবেশন ও জাতীয় পতাকা উত্তোলন কর্মসূচি পালন করেছে সংস্কৃতি প্রেমীরা। আজ রাজধানী প্রেস ক্লাবের বিপরীতে জাতীয় সঙ্গীত পরিবর্তন ও তা নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে এই কর্মসূচি পালন করা হয়। কর্মসূচিতে উদীচী জাতীয় খেলাঘর আসর সহ বিভিন্ন সংগঠন ও ব্যক্তিরা অংশ নেয়। এ সময় স্বাধীনতাকে নস্যাৎ করতে চাওয়া যে কোনো ষড়যন্ত্রের প্রতিবাদ করা হবে বলে জানান সংস্কৃতি প্রেমীরা। এদিন দেশের সব জেলায় সংস্কৃতি প্রেমী সহ সাধারণ মানুষ একসঙ্গে এই জাতীয় সঙ্গীত কর্মসূচি পালন করে। এর আগে গত মঙ্গলবার জাতীয় সঙ্গীতকে পরিবর্তনের দাবি জানান জামায়াতে ইসলামের সাবেক আমির গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি। রাজধানী ধানমন্ডি থানায় করা হত্যা মামলায় সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিকেলে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তার দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। পরে শুনানি শেষে বিচারক তার সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে বৃহস্পতিবার দিবাগত রাতে রাজধানী ধানমন্ডি এলাকা থেকে শাহজাহান খানকে গ্রেফতার করে যৌথ বাহিনী। ধানমন্ডি থানার মোতালিব হত্যা মামলার তেইশ নম্বর আসামি শাহজাহান খান। তিনি ছাড়াও মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মীকে আসামি করা হয়েছে। স্বৈরাচার সরকারের সময় শ্রমিকরা তাদের ন্যায্য দাবি নিয়ে কথা বলতে গেলেই পুলিশ ও দলীয় ক্যাডারদের লেলিয়ে দিয়ে সকল আন্দোলন দমিয়ে রাখার অপচেষ্টা করা হতো বলে মন্তব্য করেছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক আতিকুর রহমান। সকালে রাজধানীর ডিআরইউ মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। বলেন, স্বৈরাচার সরকার সকল আন্দোলনকে স্তমিত করার অপচেষ্টা চালাতো। এ সময় গার্মেন্টস শিল্প রক্ষায় দেশের সকল পোশাক শিল্প এলাকায় ইন্ডাস্ট্রিয়াল পুলিশ সহ স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানান তিনি।
জনরোষের ভয়ে আত্মগোপনে থেকে শ্রমিক নামধারী বহিরাগত সন্ত্রাসীদের দিয়ে গার্মেন্টস শিল্পে অরাজকতা সৃষ্টি করে রাজনৈতিকভাবে পুনর্বাসনের অপচেষ্টায় লিপ্ত আছে। এর অংশ হিসাবে তারা কারখানাগুলোতে চাকরির দাবিতে বিভিন্ন বয়সের নারী পুরুষের পাঠিয়ে চাকরি চাই স্লোগান দিয়ে কারখানাগুলোতে ব্যাপক ভাঙচুর চালিয়েছে। আমরা মনে করি আমাদের দেশের প্রকৃত গার্মেন্টস শ্রমিকরা কোনোভাবেই এই হামলার সাথে সম্পৃক্ত নয়।
নিত্যপণ্যের বাজারে নেই স্বস্তির বাতাস। সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে সবজি, মাছ ও ডিমের। পাশাপাশি বেড়েছে আলু, পেঁয়াজ ও আদা রসুনের দাম। ক্রেতারা বলছেন, নিয়মিত বাজার মনিটরিং করলেই দাম কমবে। আর বিক্রেতারা বলছেন, পণ্য সরবরাহ কম থাকায় দাম বেড়েছে সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের। সায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন রাইসুল রিফাত।
রাজধানীর বাজারগুলোতে সপ্তাহ ব্যবধানে দাম বেড়েছে চাল, মুরগি ও ডিমসহ শাকসবজির। তবে অপরিবর্তিত রয়েছে আলু, পেঁয়াজের দাম। এমন অবস্থায় বাজারে অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বরাবরের মতোই ঊর্ধ্বমুখী। কবে নাগাদ কমবে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম তা যেন অজানা। আর তাই রীতিমতো হিমশিম খাচ্ছেন ক্রেতারা। দাম নিয়ন্ত্রণে বাজার তদারকির দাবি জানিয়েছেন তারা।
দেড় কেজি ওজনের মাছ আঠারোশো উনিশশো টাকার নিচে মাছ নাই। নিম্নবিত্তরাও যাতে কিনতে পারে, খেতে পারে, সেই সহনীয় পর্যায়ে দামটা আসতে হবে।
বাজারের অতিরিক্ত দাম, বাজার আগুন। তিনশো টাকা নিয়ে আসলাম, তিনশো টাকা তো এক টাকা আমি ফিরাইতে পারতেছি না। কিভাবে ফিরাই? কিচ্ছু ফিরাইতে পারি নাই। তিনশো টাকা আমার অলরেডি চলে গেছে।
বাজারটা নিয়ন্ত্রণ থাকুক, মানে হঠাৎ করে তো বাড়তে পারে না এত টাকা।
না, আমরা যারা সাধারণ মানুষ আমরা তো চাই যে একটু কমে হলে আমাদের সীমিত আয়ের মধ্যে যাতে আমরা ভালোভাবে চলতে পারি। এটার জন্য আসলে সরকারিভাবে একটা মনিটরিং দরকার, কারণ হঠাৎ করে বাড়বে কেন আর কমবেই বা কেন।
এদিকে বরাবরের মতো ব্যবসায়ীরা বলছেন, সরবরাহ না থাকায় দাম বেড়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যের।
সব কিছুতে দাম একটু একটু বেশি, সব কিছুতে মনে করো বস্তা পঞ্চাশ টাকা, চিনি বস্তা পঞ্চাশ টাকা বেশি, ডাউলের বস্তা বেশি, সব কিছুতে মোটামুটি আগের চেয়ে একটু বেশি হইতেছে।
মাছের আমদানি সরবরাহ এসব তো খুবই কম। এটা যে জায়গা থেকে মাছ আসে ওই জায়গায় তো উৎপাদন বেশি হইতে হবে, তাহলে সেটা মাছের দামটা কমবো।
ছুটির দিনে রাজধানীর বাজার যেন আগুন। চাল, চিনি, মুরগি সবকিছুই কিনতে হচ্ছে বাড়তি দামে। ক্রেতারা বলছেন, নজরদারির অভাবে লাগামহীন হয়ে পড়েছে নিত্যপণ্যের বাজার। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
এবারে জেলা সংবাদ। পাবনার ঈশ্বরদীতে সাবেক ভূমিমন্ত্রী প্রয়াত শামসুর রহমান শরীফ দিলুর ছেলে শিরহান শরীফ তমালকে আগ্নেয়াস্ত্র, গুলি ও মাদকসহ গ্রেফতার করেছে র্যাব। সকালে পাবনা র্যাব বারো এর ভারপ্রাপ্ত company commander major Ehteshamul Haque Khan বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গতকাল রাতে ঈশ্বরদী পৌর শহরের আলোবাগ মোড় এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এই সময় তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন, চার রাউন্ড গুলি, দশ পিস ইয়াবা ও একটি প্রাইভেট কার জব্দ করা হয়। গ্রেফতারকৃত তমাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় এজাহারভুক্ত পলাতক আসামি। পরে তাকে ঈশ্বরদী থানায় হস্তান্তর করা হয়। স্বৈরাচারী শেখ হাসিনার বিচার এদেশের মাটিতেই হতে হবে বলে দাবি করেছেন স্বেচ্ছাসেবক দলের নেতারা। দুপুরে চট্টগ্রামের রাউজান সদর ইউনিয়নের সাত নং ওয়ার্ডে স্বেচ্ছাসেবক দলের স্থায়ী কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠানে তারা এই দাবি জানান। এই সময় শেখ হাসিনাকে দ্রুত দেশে এনে বিচার করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানানো হয়। স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুল হালিমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্বেচ্ছাসেবক দলের নেতা ইউসুফ তালুকদার। এছাড়া অন্যান্যদের মধ্যে উপজেলা স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ একরাম মিয়া, ভারপ্রাপ্ত আহ্বায়ক মুসা খান মেম্বার সহ অনেকেই উপস্থিত ছিলেন। কুমিল্লার চোদ্দ গ্রামে যাত্রীবাহী বাস ও মাইক্রোবাসের সংঘর্ষে শিশুসহ অন্তত চারজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। সকালে উপজেলার নানকরা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা হাইওয়ে জোনের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ মাসুদ খান। তিনি জানান, মহাসড়কের নানকরা এলাকায় ঢাকাগামী একটি যাত্রীবাহী বাস পেছন থেকে মাইক্রোবাসটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে তিনজন এবং হাসপাতালে নেয়ার পথে একজনের মৃত্যু হয়। পরে দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি উদ্ধার করে থানায় নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ। যাচ্ছে খেলার সংবাদে।
আগস্ট মাসের সেরা পুরুষ ও নারী ক্রিকেটারদের সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করেছে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি, যেখানে গত মাসের সেরা হবার দৌড়ে এগিয়ে আছেন দক্ষিণ আফ্রিকার স্পিনার কেশব মহারাজ, ওয়েস্ট ইন্ডিজের পেসার জেইডেন সিলেস ও শ্রীলঙ্কার অলরাউন্ডার দুনিথ ওয়েলালাগে। অন্যদিকে নারীদের সেরার লড়াইয়ে আছেন শ্রীলঙ্কার ব্যাটার হার্সিথা সামারা বিক্রমা, আয়ারল্যান্ডের ওরলা প্রেন্টারগাস্ট ও গ্যাবি লুইস। মাস সেরা এই ক্রিকেটার নির্বাচন করা হয় আইসিসির ভোটিং একাডেমি ও ক্রিকেট সমর্থকদের যৌথ ভোটে। মেসি ডি মারিয়াকে ছাড়াই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বে চিলির বিপক্ষে তিন শূন্য গোলের বড় জয় পেয়েছে আর্জেন্টিনা। আজ আর্জেন্টিনার ঘরের মাঠ এন্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হয়। এদিন শুরু থেকেই চিলির উপরে চেপে বসে আর্জেন্টিনা। ম্যাচের আটচল্লিশ মিনিটে ম্যাক অ্যালিস্টারের করা গোলে লিড পায় আর্জেন্টিনা। চুরাশি মিনিটে হুলিয়ান আলভারেজ এবং ম্যাচের একানব্বই মিনিটে আলেজান্দ্রো গার্নাচোর অ্যাসিস্টে চিলির জাল কাঁপান পাওলো দিবালা। ফলে তিন শূন্য গোলের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে আলবিসেলেস্তারা। এই জয়ের মাধ্যমে আঠারো পয়েন্ট নিয়ে শীর্ষস্থান আরও শক্ত করল আগে থেকে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। যে কোনো মূল্যে তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান হতে হবে বললেন ডক্টর ইউনূস। সারা দেশে একযোগে জাতীয় সঙ্গীত পরিবেশন কর্মসূচি পালন। এবং সাত দিনের রিমান্ডে সাবেক মন্ত্রী শাহজাহান খান। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।